এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু আবারও দিল্লির ইউনিভার্সিটিতে জয় বামেদের, সিপিআইএমের জয়, একেবারে লাল আবিরের খেলা দেখতে পাওয়া গেল। দীর্ঘ 6 বছর পর SFI এর দীর্ঘ লড়াইয়ের পর, প্রচেষ্টার পর জয় ছিনিয়ে নিল সরাসরি। দিল্লির ইউনিভার্সিটিতে ছাত্র সংসদ নির্বাচনে মোট আসন সংখ্যা ছিল 43টি, তার মধ্যে এককভাবে আসন পেয়েছে SFI 24টি। অত্যন্ত প্রশংসনীয় এবং SFI এর জন্য কঠিন লড়াইয়ের পর এই জয় এক প্রকার বলাই যেতে পারে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দীর্ঘ 6 বছর পর পুনরায় বামেদের জয় জয়কার, লাল আবিরের খেলা এবং দিল্লি ইউনিভার্সিটিতে ছাত্র সংসদ নির্বাচনের জয় প্রশংসনীয় এবং এই প্রশংসায় কিন্তু একেবারে ভাসছে দীপ্সিতা ধর থেকে শুরু করে ঐশী ঘোষ, একাধিক সিপিআইএমের তরুণ তুর্কিরা বা SFI এর তরুণ তুর্কিরা বলাই যেতে পারে। চশমা পরে না, তোমার চোখের জন্য কিন্তু ক্ষতিকর, মামা পাওয়ার চলে আসবে। এবার যেটা দেখা যাচ্ছে যে এই জয় কিন্তু ছিনিয়ে নেওয়াটা অত্যন্ত পরিশ্রম এবং কঠিন সাফল্যের পর হয়েছে বলাই যেতে পারে। কেন কি যে দিল্লির ইউনিভার্সিটিগুলিতে RSS এর কিন্তু একটা প্রভাব ছিল, সেই সমস্ত প্রভাব এবং ইতিমধ্যেই আমরা দেখেছি যে দিল্লিতে বিধানসভা নির্বাচন হয়েছে। দিল্লির বিধানসভা নির্বাচনে কিন্তু শাসক দল যিনি ছিলেন আম আদমি পার্টি, শাসক দলকে হারিয়ে বিজেপি কিন্তু সেখানে নতুন সরকার গঠন করেছে। এবার এই নতুন সরকার গঠন করার পরই কিন্তু দিল্লিতে এই দিল্লির ইউনিভার্সিটির ছাত্র সংসদ পরিষদের কিন্তু নির্বাচন হয়েছে। সুতরাং এই লড়াই কিন্তু অনেকটা কঠিন ছিল, শাসকের বিরুদ্ধে এই লড়াইয়ে জয় ছিনিয়ে নিয়েছে SFI এর কর্মীরা এবং তারপরে কিন্তু কর্মীদের মধ্যে লাল আবিরের খেলা তো দেখাই গিয়েছে। এবং দেখা যাচ্ছে যে ইতিমধ্যেই যে সেখানে কিন্তু মুখ্যমন্ত্রীও গঠন করা হয়েছে বা সেখানে নতুন করে সরকার গঠন করা হয়েছে দিল্লিতে। তারপরে যে SFI এতটা যে জয় পেল, অন্যদিকে দিল্লির অন্যান্য যে জওহরলাল নেহেরু যে ইউনিভার্সিটি, সেখানেও কিন্তু একটা SFI এর একটা প্রভাব রয়েছে বলাই যেতে পারে। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে যদি কিনা বামেরা দিল্লি থেকে যদি ঘুরে দাঁড়ায় বা তাদের যে বাম সংগঠন যদি শক্তিশালী করে বা মজবুত করে, সংগঠনকে মজবুত করে রাখে, তাহলে কিন্তু বড় বড় যেসব নির্বাচন রয়েছে, বিধানসভা নির্বাচন বা লোকসভা নির্বাচন, সেখানে কিন্তু সঠিকভাবে বা আংশিকভাবে না হয়ে একেবারে কার্যকরভাবে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করে জয় ছিনিয়ে নিতে পারে, বলাই যেতে পারে এক প্রকার। কিন্তু দিল্লিতে কিন্তু সিপিআইএমের সেভাবে প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু ইউনিভার্সিটিগুলিতে কিন্তু SFI বা বাম সংগঠনের যেসব দল রয়েছে তাদের কিন্তু প্রভাব একেবারে যথেষ্ট মাত্রায় পরিলক্ষিত হয়েছে। তাও কিন্তু আরও একবার প্রমাণ হলো SFI যেভাবে জয় ছিনিয়ে নিল দিল্লির ইউনিভার্সিটি থেকে, অত্যন্ত প্রশংসনীয় এবং প্রশংসায় কিন্তু ভাসছে দীপ্সিতা ধর থেকে একাধিক সিপিআইএমের নেতৃত্বরা। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।